সাদা পাথর লুট হয়ে গেল একটি স্বপ্নের আরাধ্য ভূমি। সাদা পাথর লুট হয়ে গেল। বাংলাদেশের নানা প্রান্ত থেকে ছুটে আসা প্রকৃতিপ্রেমী মানুষদের আনন্দ বিনোদনের ছোট্ট একটি আশ্রয় লুট হয়ে গেল। কারা করল? এই মুহূর্তে সকলেই তা সুবিদিত, সকলের কাছেই সুস্পষ্ট। বাংলাদেশের এহেন কোনো রাজনৈতিক দল নেই যারা এই ঘটনার সাথে জড়িত নয়। ঘটনার সাথে সাথেই আমি কিছু বলতে চাই না, কারণ ঘটনার মূল ফ্যাক্টগুলো সামনে না আসার আগে মন্তব্য করা আসলে অনৈতিক, যেটি বাংলাদেশে সাম্প্রতিক সময় খুব ব্যাপকভাবে হয়ে যায়। মানুষ অতি দ্রুত মন্তব্য করে বসেন এবং প্রতিক্রিয়া দেখাতে সচেষ্ট হন। ঘটনাকে খুব দ্রুত তাড়িয়ে দেয়া, মগজ থেকে আবার নতুন ঘটনাকে পুনরাবৃত্ত করা, পুনর্বহাল করার একটি সামাজিক প্রবণতা আমাদের সমাজে বিদ্যমান। সে কারণেই আমি অনেক ঘটনা নিয়ে কথা বলি না অথবা বলতে চাই না, যেগুলো ঘটনার পেছনের ঘটনাগুলো সুস্পষ্ট হয়ে আসে এবং যেগুলো নিয়ে রাষ্ট্রের অনেক বড় আকারের, জনগণের আরও বড় আকারের ভাবনার প্রয়োজন রয়েছে, সেগুলো নিয়েই কথা বলার চেষ্টা করি। সাদা পাথর লুট হয়ে যাওয়ার পেছনে কে নেই, কারা নেই, এ প্রশ্ন আজ জাতির সামনে বারবার ঘুরপাক খাচ্ছে। এমন কোনো দল নেই বাংলাদেশে যারা সাদা পাথর লুটপাটে জড়িত হননি। এমন কোনো সংগঠন নেই যারা বাংলাদেশে সাদা পাথর লুটে অংশগ্রহণ করেননি। এমন কোনো পেশাজীবী নেই, বিজনেস সিন্ডিকেট নেই যারা কোনো না কোনোভাবে সাদা পাথরের এই লুটপাটের মহাযজ্ঞে অর্থলগ্নি করেননি। এমন কোনো প্রশাসনিক কর্মকাঠামো নেই যারা এই ঘটনায় জড়িত ছিলেন না। সেগুলোই সামনে আসছে এখন। তো সেই পরিস্থিতিতে বাংলাদেশের জনগণের আসলে মূল আশ্রয়স্থলটা কোথায় সেটি নিয়ে আজকের এই আলোচনা। আমরা দেখতে পাচ্ছি সাদা পাথর যখন লুট হলো, তারপর প্রথম যখন এই লুটপাটের নিউজটি একজন উপদেষ্টার মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে সামনে এলো জনগণের, তখন উপদেষ্টা আক্ষেপ করে বললেন, আগে অনেক কিছু বাধা দিতে পারতাম, এখন উপদেষ্টা হয়েও পারলাম না। এই যে কথাটি, এটি কি তার দায় মুক্তি দেয় তাকে? বন পরিবেশ মন্ত্রণালয়ের উপদেষ্টা এভাবেই নিজের প্রতিক্রিয়া ব্যক্ত করেছিলেন। তারপর স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের প্রশ্ন এসছে, তারপর জনপ্রশাসন মন্ত্রণালয়ের প্রশ্ন এসছে, স্থানীয় প্রশাসনের কথা এসছে। প্রথম যেই তীরটি ছোড়া হয়েছিল সেটি চলে গেছিল একটি রাজনৈতিক দলের বিপক্ষে। মানে এই সাদা পাথর লুট হয়েছে সেটি কারা করেছে? BNP syndicate. এভাবে একটি প্রচারণা করার চেষ্টা হয়েছিল, কিন্তু তার পরবর্তী সময়ে আরও বিভিন্ন ইনভেস্টিগেশনে দেখা গেল সেখানে বিএনপি জড়িত, জামায়াত জড়িত, সেখানে ওই তালপাখা মার্কা একটা ওই যে বাটপার একটা মোল্লা আছে, এই পীর নাকি যেন, এই যুগে পীর, সেই বাটপার মোল্লার পার্টিও জড়িত, এবং আমাদের তথাকথিত বিপ্লবের মহানায়ক এনসিপি, যারা নিজেদেরকে এই চব্বিশের গণঅভ্যুত্থানের মহানায়ক দাবি করে, সেই এনসিপি জড়িত। পাশাপাশি বাংলাদেশের সমস্ত রাজনৈতিক দলসমূহ জড়িত, স্থানীয় মুরব্বীরা জড়িত, প্রশাসন তো জড়িত রয়েছেই। এই ঘটনাগুলো কি প্রমাণ করে যে শুধু শেখ হাসিনাই বাংলাদেশকে লুটপাট করেছে অথবা অতীতের অন্যান্য রাজনৈতিক সংগঠনসমূহ? আসলে বাংলাদেশের মানুষের, বিশেষ করে রাজনীতি যারা করেন, তাদের মজ্জাগত চরিত্র ওই জায়গায় গিয়ে ঠেকেছে। তারা সকলেই এক একজন শেখ হাসিনা প্রয়োজনে হয়ে উঠতে পারবেন, অথবা এক একজন আওয়ামী লীগের সেই ফ্যাসিস্ট বাহিনীর সেই লুটেরা চরিত্র হয়ে উঠতে সক্ষম। এদের সমস্ত চরিত্রসমূহে তার সব কিছু বিদ্যমান। এই প্রশাসনেও সেই একই প্রশাসনিক কাঠামো, সেই একই প্রশাসনিক চরিত্র বিদ্যমান। তাহলে বাংলাদেশ চব্বিশের গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে কি পেল? জনগণ এদেশে একাত্তরে লক্ষ লক্ষ মানুষের আত্মাহুতির মধ্য দিয়ে একটি দেশ পেয়েছিল। তারপর আমরা দেখেছি সেই একাত্তরের রাজনৈতিক নেতৃত্ব দানকারী দলটি এদেশের সম্পদ লুটে সবচেয়ে অগ্রণী ভূমিকা পালন করেছে। আজকেও তার ব্যতিক্রম নয়। চব্বিশের গণঅভ্যুত্থানে যারা নেতৃত্ব দিয়েছেন তারা সকলেই কোনো না কোনোভাবে লুটপাটের সাথে জড়িত। এনসিপির নেতারা চাঁদাবাজি থেকে শুরু করে সব কিছুই করছেন, উপদেষ্টাও নীলা মার্কেট আর ওয়েস্টিনে রাত কাটাচ্ছেন। তাহলে আমাদের প্রাপ্তিটা কোথায়? আমাদের প্রাপ্তি হচ্ছে যেই লাউ সেই কদু। আমরা যেখানেই ছিলাম সেখানেই রয়ে গেছি। আমাদের বরঞ্চ আমাদের শ্রমিক শ্রেণীর মানুষের গত এক বছরে অর্থনৈতিক সংকট অনেক ঘনীভূত হয়েছে। আমাদের কৃষকরা অনেকাংশে তাদের ফলানো ফসলের ন্যায্য মূল্য হতে বঞ্চিত হয়ে একটি খারাপ বাজারের মধ্যে তারা তাদের সর্বস্ব হারিয়েছেন গত এক বছরে। এদিকে কেউ কোনো কর্ণপাত করেনি। বাংলাদেশের সচিবালয়ের সামনে প্রতিদিন নানা পেশার দশ হাজার পাঁচ হাজার যাদের পেশাজীবী, তারাও কোনো না কোনো দাবি নিয়ে প্রধান উপদেষ্টার সামনে হাজির হয়েছেন। কিন্তু বাংলাদেশকে যারা বাঁচিয়ে রাখে, বাংলাদেশের যেই শ্বাসনালী, যেই ফুসফুস, সেই কৃষক শ্রেণী কখনোই তাদের কোনো দাবি দাওয়া নিয়ে প্রধান উপদেষ্টা কিংবা ঢাকার কোনো রাস্তা দখল করেনি।
বাংলাদেশের দলিল লেখক সমিতি পর্যন্ত ঢাকায় সমাবেশ করেছে। এই সরকারের পরিবর্তনের পরে নানা দাবি নানা মহল থেকে এভাবেই এসেছে। কিন্তু বাংলাদেশের শ্রমজীবী মানুষ, শ্রমিক শ্রেণীর যারা কোটি কোটি, তারা তাদের দাবি তো দূরে থাকুক, তাদের ন্যায্য বেতনটুকু পাওয়ার অধিকারও অনেক ক্ষেত্রে বঞ্চিত হয়েছেন পাঁচই অগস্টের পরে। যারা খুবই ঘনিষ্ঠ, কেউ কেউ আত্মীয় স্বজনও হতে পারেন, তাদের কথাবার্তায়ও নানা ধরনের যুক্তি প্রদর্শনের প্রচেষ্টা লক্ষ্য করা যাচ্ছে এই লুটপাটের পক্ষে। তারা বোঝাতে চাইছেন এই সাদা পাথর, এগুলো প্রাকৃতিক সম্পদ বাংলাদেশের, এগুলো বিক্রি করে জাতীয় অর্থনীতিতে যোগ হবে, এগুলো বাংলাদেশের বৈদেশিক মুদ্রা বাঁচাবে, বিদেশ থেকে যেহেতু পাথর আমাদের আমদানি করতে হয়, সুতরাং আমাদের আমদানি ব্যয় কমবে, জাতীয় অর্থনীতিতে সেটি ভূমিকা রাখবে, সেগুলো মাটির নিচে রেখে কী লাভ। কেউ বলছেন এগুলো আমাদের দেশের মানুষের, যেখানে সেখানে কয়েক হাজার শ্রমিকের জীবন জীবিকা জড়িত, তাদের কি হবে, তারা বেঁচে থাকবেন, তাতে কার কি সমস্যা, এই ধরনের নানাবিধ যুক্তি তারা প্রদর্শন করছেন। কিন্তু বলা বাহুল্য, সাদা পাথর বাংলাদেশের অন্যতম একটি ভ্রমণ স্থান। ছোট্ট এই দেশে আমাদের ভ্রমণের শ্বাস নেয়ার কোনো জায়গা নেই বললেই চলে। আমরা প্রায়শই নিঃশ্বাস নিতে হলেও দেশ ছেড়ে অন্য কোনো দেশে যাওয়ার চেষ্টা করি। আমাদের দেশের ভ্রমণের স্থান কতটুকু, আমাদের নানাবিধ মর্মপীড়া রয়েছে, সেগুলো থেকে আমাদের পরিত্রাণের জন্য এই যে প্রাকৃতিক পরিবেশের প্রয়োজন, আমাদের চিত্ত বিনোদনের জন্য যেটি আমাদের স্বাভাবিক তন্ত্র, আমাদের মানব জীবনের স্বাভাবিকতা ধরে রাখবে, সেগুলোর জন্য যে প্রাকৃতিক পরিবেশের দরকার, সেগুলো বিনষ্ট করার পক্ষে যুক্তি দেখাচ্ছেন। সেখানে শ্রমজীবীরা জড়িত ছিল। সেখানে শ্রমজীবীরা জড়িত হলো কেন? আর যদি জড়িত হলোই, সরকারের নিষেধাজ্ঞা ছিল সেখানে পাথর উত্তোলন করা যাবে না, এটি সংরক্ষিত এলাকা। সরকারের এই যে নির্দেশনা, তার বাইরে এই ধরনের একটি স্থান সম্পূর্ণ খাবলে একটা নারীকে, একটা মানুষকে ধর্ষণ করলে, গণধর্ষণের শিকার হলে একজন মানুষের যেই চেহারা হতে পারে, ওই প্রাকৃতিক পরিবেশটির বর্তমান অবস্থা তার চেয়েও কোনো কোনো ক্ষেত্রে ভয়ঙ্কর, তার চেয়েও কদাকার। সেই পরিস্থিতির পক্ষে সেই পরিস্থিতির পক্ষে যারা যুক্তি দেখাচ্ছেন তারা আসলে ফ্যাসিবাদের পেছনেই ছিলেন। আমি অনেককেই চিনি, গত পনেরো বছর ফ্যাসিবাদের আড়ালে থেকে রুটি রোজগার কামিয়েছেন, বেশ আরামদায়ক অবস্থানে ছিলেন। পাঁচই আগস্ট পর্যন্ত ওই সিলেট শহরে আমি যখন ফ্যাসিবাদের বিরুদ্ধে এই বয়সে রাস্তায় নেমেছি তখন অনেককেই দেখতে পাইনি সেই রাস্তায়, যারা আজকে ফ্যাসিবাদের মূলোৎপাটনের কথা বলেন, যারা অনেক ধরনের রাজনৈতিক বক্তব্য হাজির করার চেষ্টা করেন, আমি দেখিনি তাদের। আমি ক্যামেরা নিয়ে দৌড়ে গেছি শহীদ মিনারের সামনে, আমি ক্যামেরা নিয়ে বন্দর বাজারে ছিলাম যখন মূলত রীতিমতো রায়টের মতো হচ্ছিল সরকারি বাহিনীর সাথে বিভিন্ন সংগঠনের, সেখানে অনেককেই দেখেছি, আমার চেনা অনেককেই দেখিনি। যাদেরকে দেখিনি তারাই এখন প্রতিদিন নানা মাধ্যমে নিজেদের প্রচারণা চালাচ্ছেন, তারাই আজকে সোল এজেন্ট বনে যাচ্ছেন পাঁচই আগস্টের পরবর্তী সময়ের। দলীয় পরিচয় মানুষকে কতটা হীন জঘন্য করতে পারে, এই সাদা পাথর লুটপাট তার একটি অন্যতম দৃষ্টান্ত। এখানে এমন কোনো দল নেই বাংলাদেশে যারা জড়িত হননি, এখানে কোনো এমন কোনো ব্যক্তি নেই যারা কোনো না কোনো দলের সাথে যুক্ত, তারা জড়িত হননি এবং সেগুলোকে, সেই চোরদেরকে বাঁচানোর জন্য নানা ধরনের যুক্তি প্রদর্শন করছেন না। এদেরকে সর্বান্তকরণে ঘৃণা এবং অভিশাপ দেয়া ছাড়া আপাতত আমাদের কাছে কিছু নেই। পাঁচই আগস্ট পরে আমাদের জনগণের এই যে এতগুলো মানুষ মারা গেল, এই যে রক্তক্ষয় হলো, আমরা কি পেয়েছি? বাংলাদেশের শ্রমজীবী মানুষ এখন না খেয়ে থাকছে, কৃষকরা তার ন্যায্য মূল্য পাচ্ছে না, নিঃস্ব হচ্ছে। অথচ এই শ্রেণীগুলো আবার ফ্যাসিজম, পূর্ববর্তী ফ্যাসিজমের মতো সেই আওয়ামী লীগের লুটপাট তন্ত্রকে পুনর্বহালের জন্য নানাভাবে তৎপর। সেখানে কেউ আলাদা কিছু নয়। জামায়াত দাবি করত তারা আসলে ভালো কিছু হবে, দেখলেন তো ভোলাগঞ্জে সাদা পাথরে তো দেখলেন, এনসিপিকে তো দেখলেন, তালপাখা বাটপার মাওলানারে দেখলেন, পীর ভণ্ড পীরদের দেখলেন। হয় না, এদেরকে দিয়ে বাংলাদেশের গুণগত কোনো পরিবর্তন কোনোদিন হবে না। বাংলাদেশের সত্যিকার অর্থে গণ গুণগত কোনো পরিবর্তন হতে হলে এদেশের কৃষক, শ্রমিক, মেহনতি মানুষের নেতৃত্বে তা হতে হবে। কোনো বিদেশি প্যাকেজের মাধ্যমে এদেশে কখনো গণতন্ত্র হোক আর মূল্যবোধগত উত্তরণ হোক, সেগুলো সম্ভব নয়। বিদেশি দুশো নব্বই মিলিয়ন ডলারের প্যাকেজ প্রোগ্রামে যখন আপনি আলু পটল সব এক বস্তায় ভরে গণতন্ত্র দিতে চাইবেন, তখন তার বাস্তব চরিত্র এরকমই হবে। একাত্তরের পরাজিত শক্তি আজকে একাত্তর মুছে দেওয়ার জন্য সর্বান্তকরণে সচেষ্ট। এটি মূলত মার্কিন সাম্রাজ্যবাদের নেতৃত্বে যখন প্যাকেজ বিপ্লব হয়, যখন প্যাকেজ গণঅভ্যুত্থান হয়, সেগুলোর মাধ্যমে এরাই ক্ষমতার মূল কেন্দ্রে চলে আসে। এগুলোর মাধ্যমে চরম উগ্রপন্থীরা রাষ্ট্রের কেন্দ্রস্থলে পৌঁছে যায়, যা আমরা পাঁচই আগস্ট পরবর্তী সময়ে নানাভাবে প্রধান উপদেষ্টা সহ অনেকের সাথে কথাবার্তা, অনেক মিটিংয়ে আমরা দেখেছি। এমনকি এই প্রধান উপদেষ্টা, যিনি মার্কিন মদতপুষ্ট একজন মানুষ, তার ব্যক্তিগত স্বার্থ উদ্ধার করতে তিনি পিছপা হননি এই সরকারের অধিষ্ঠিত হওয়ার পর। তাহলে আপনি আশা কি করবেন? আশার জায়গাটুকু এরা সকলেই লুটপাট করে নেবে। এরা এদের মা বোনকে ছাড়বে না বিক্রি করতে। ভোলাগঞ্জ তার একটি ঐতিহাসিক প্রমাণ। ভোলাগঞ্জ শুধু একটি ছোট্ট ঘটনা নয়, বাংলাদেশের খুবই ক্ষুদ্রতম একটি স্থান, সিলেটের খুব ক্ষুদ্রতম একটি স্থান, কিন্তু ভোলাগঞ্জ সাদা পাথর এই ঘটনাটির মাধ্যমে বাংলাদেশের ইতিহাসে নতুন করে আরেকটি অধ্যায় রচিত হলো যে শুধু শেখ হাসিনা নয়, বাংলাদেশের সমস্ত দলসমূহের সবগুলো লোকই দালাল, বাটপার, লোটেরা, খুনি সব কিছু হতে পারবে যে কোনো সময়। দর্শক, আজ এ পর্যন্তই। ভালো থাকুন।